নাম তার আধুনিক সদর হাসপাতাল। ভবন দেখেও বোঝার উপায় নেই এর ভেতরে আধুনিকতা তো দূরের কথা, স্বাভাবিক চিকিৎসার ব্যবস্থাও নেই। Panchagarh আধুনিক সদর হাসপাতালের এই ভবনের পাশেই নির্মিত হয়েছে ২৫০ শয্যার ব্যয়বহুল আরেকটি ভবন। তবে এমন চাকচিক্য শুধু বাইরেই। হাসপাতালে অস্বাস্থ্যকর পরিবেশ, সিট সংকটে গাদাগাদি করে চিকিৎসা নেওয়া, এমনকি রোগীর চাপ সামলাতে ফার্মাসিস্টরাও দেখেন রোগী।
আমাদের এখানে ডাক্তার স্বল্পতার জন্য আমাদেরকে আউটডোর বসে রুগী দেখতে হচ্ছে। পার ডে প্রায় 350 বা 400-র মতো পেশেন্ট আমাদের দেখতে হয়, যেটা অনেক পেইনফুল। আমাদের এখানে বারবার ডাক্তার আসতেছে কিন্তু ওনারা চলে যাচ্ছে, থাকতেছেন। এই জন্য এই রুগীগুলো সামাল দেওয়ার জন্য আমাদের এখানে বসতে হচ্ছে।
বছরের পর বছর চিকিৎসকের দাবিতে আন্দোলন করলেও তার সুফল মেলেনি। অভিযোগ রয়েছে, জরুরি রোগী নিয়ে আসলেও ছুটতে হয় রংপুর, দিনাজপুর কিংবা ঢাকায়। অনেক সময় চিকিৎসার অভাবে পথেই মৃত্যু হয় রোগীর।
আমাদের একটা রোগী যখন Panchagarh সদর হাসপাতালে আসে, জ্বর ছাড়া একটু যদি জ্বরটা বেশি হয় আমাদের রেফার করে দেয়। এই যে রেফার করে দেওয়ার পরে যে ভোগান্তিটা, আমাদের একটা গরিব, আমাদের Panchagarh এর মানুষ গরিব দেখি যে রুগীগুলো আছে তাদের যে ভোগান্তিটা হয় সেটা হচ্ছে কি, এখান থেকে রেফার দিলে আমাদের দিনাজপুর যেতে হয়, রংপুর যেতে হয়। এই যাওয়ার পথে আমাদের 10-15 হাজার টাকার মতো খরচ হয়। চিকিৎসার পিছনে যেটা খরচ হয় তার থেকে আমাদের বেশি খরচ হয় আমাদের যাতায়াতের পিছনে। তো আমাদের এই যে Panchagarh যে চিকিৎসাটা মূলত আমরা পাচ্ছি না। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের নতুন যে ভবনটা চালু হয়েছে, প্রায় 8 থেকে 9 মাস হয়ে গেছে, 250 শয্যার যে নতুন হসপিটাল, এই হসপিটালে কোটি টাকার একটা হসপিটাল ভবনটা পড়ে আছে। তা এই ভবনটা তৈরি করা হয়েছে মূলত আমাদের Panchagarhবাসীকে সেবা দেওয়ার জন্য, স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য। কিন্তু ভবনটা যদি পড়েই থাকে, যদি আমাদের সেবাই না পাই, তাহলে এত বড় এই কোটি কোটি টাকা খরচ করে এত বড় ভবন তৈরি করে লাভটা কী হলো আমাদের?
১০০ শয্যার Panchagarh আধুনিক সদর হাসপাতালে ৩৭ জন চিকিৎসকের বিপরীতে রয়েছেন মাত্র ১৬ জন। সিনিয়র কনসালট্যান্ট ৭টি পদের বিপরীতে ২ জন ও জুনিয়র কনসালট্যান্ট ১১টি পদের বিপরীতে রয়েছেন মাত্র ৪ জন।
Panchagarh জেলার স্বাস্থ্য খাতের যে বেহাল দশা, এটা দূরীকরণের জন্য আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে বলে আসতেছি। একটি মাত্র জেলার সর্বোচ্চ চিকিৎসার জন্য হাসপাতাল, 100 শয্যা বিশিষ্ট এই হাসপাতালটিতে প্রতিদিন 250 থেকে 300 রোগী অ্যাডমিশন হচ্ছে। ডাক্তার থাকার কথা এখানে 37টা, ডাক্তার আসে মাত্র সবে 11 থেকে 12 জন, যা দিয়ে কোনো রকমে ধুকে ধুকে স্বাস্থ্য খাতটা এখানে চলছে। যেখানে হাসপাতালের পিছনেই 250 শয্যা বিশিষ্ট যে হাসপাতালটি নির্মাণ করা হয়েছে, সেটা কি কারণে দীর্ঘদিন প্রায় 1 বছরের অধিক সময় হয়ে গেছে সেটা চালু হচ্ছে না। অপরদিকে জনবল সংকট, চতুর্দিক দিয়ে মানে একটা এরকম খারাপ অবস্থা যে এখান থেকে রেফার্ট নিয়ে রংপুর বা দিনাজপুর গেলে পথিমধ্যে বহু রোগী মারা যাচ্ছে এবং অনেক মানুষের প্রাণ এভাবে অকালে ঝরে যাচ্ছে। তো এখানটায় যদি খুব দ্রুততার সময়ে এই 250 শয্যা বিশিষ্ট হাসপাতালটি চালু করা হয় এবং Panchagarh জেলার যে স্বাস্থ্য খাতে যে ডাক্তার নিয়োগের যে ব্যাপারটা, দ্রুততার সময়ে যে সমস্ত খালি পদগুলো যদি পূরণ করা যদি সম্ভব হয়, তবে এখানে স্বাস্থ্য খাতের বেহাল দশা দূরীকরণ সম্ভব। কারণ এখানে তিন পাশে ভারত, আমাদের যায়ার রংপুর বা দিনাজপুর যাওয়া ছাড়া কোনো দ্বিতীয় কোনো উপায় নেই। কিন্তু এখানে যদি আমি সঠিক চিকিৎসাটা যদি না পাই, পথিমধ্যে যেতে যেতে অনেক রোগী মারা যাচ্ছে এবং অকালে তাদের জীবনগুলো ঝরে যাচ্ছে।
জেলার সবচেয়ে বড় হাসপাতালের যখন এমন অবস্থা, তখন হস্তান্তরের ৯ মাস পেরিয়ে গেলেও সেবা চালু করা হয়নি ২৫০ শয্যার নতুন হাসপাতাল ভবনটির। প্রয়োজনীয় জনবল ও জিনিসপত্রের অভাবে নতুন ভবনে সেবা স্থানান্তর করা যাচ্ছে বলে দাবি স্বাস্থ্য বিভাগের। এভাবেই যুগ যুগ ধরে চিকিৎসক ও সেবা বঞ্চিত হয়ে আসছে প্রান্তিক এ জেলার মানুষরা।
যত দ্রুত সম্ভব এখানে ডাক্তারের ব্যবস্থা নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
সব রকম ডাক্তারের অভাব, যতগুলো বিষয় আছে সব রকম ডাক্তারের এখানে প্রচুর অভাব। যেমন চোখের ডাক্তার নাই, হাড়ের ডাক্তার নাই।
এমনিতে এরা রুগী, আরও যদি বারান্দা থাকে, বেডে থাকে, মাজিয়াতে থাকে, তাহলে মনে করেন রুগীতে এমনি সমস্যা হয়ে যেতে পারে।
অনেক ভিড়, বারান্দা থাকে, তারপর এখানে নিচে থাকে, আমরা বেডে থাকি।
একটু কিছু হলেই আমাদের রংপুর, ঠাকুরগাঁ, দিনাজপুর দৌড়াইতে হয়, অথচ পঞ্চগড়ে এত সুযোগ সুবিধা থাকতে এগুলো চালু হচ্ছে না। এগুলো যদি চালু হয় তাহলে আমরা একটু চিকিৎসার মানটা ভালো পাই, আমাদের একটু মানে হয়রানি কম হয়।
এত বড় একটা হাসপাতাল, কোনো ডাক্তার পাওয়া যায় না, সময় মতো ডাক্তার পাই না। তো এত বড় হাসপাতালে এত কম ডাক্তার দেখে আর এই হাসপাতাল চলে, রুগীর খুব ক্লান্ত হয়।
হাসপাতালে শয্যার ৩ গুণ রোগী ভর্তি হয়ে গাদাগাদি করে চিকিৎসা নিতে বাধ্য হচ্ছেন। অনেকেই বারান্দায় কিংবা মেঝেতেই চিকিৎসা নিচ্ছেন।
শিশু বহির্বিভাগে প্রতিদিন 250 থেকে 300 জন রোগী হচ্ছে। এছাড়াও সামগ্রিকভাবে রোগীর চাপ বহির্বিভাগে অনেক অনেক বৃদ্ধি পেয়েছে। প্রতিদিন আমরা এখানে 1000 থেকে 1200 জন রোগীর সেবা প্রদান করছি। শীত থেকে গরম আবির্ভাব হওয়ার কারণে প্রচুর ডায়রিয়া রোগীর সংখ্যা হঠাৎ করে বেড়ে গেছে। আবহাওয়ার তারতম্যের কারণে এটা হচ্ছে বলে আমরা মনে করছি। এছাড়াও সর্দি কাশি ও বিভিন্ন রকমের স্কিন ডিজিজ নিয়ে রোগীরা আমাদের কাছে আসছে। আমাদের হাসপাতালে আমরা যে কজন চিকিৎসক আছি আমরা যথাসম্ভব চেষ্টা করছি রোগীদের কোয়ালিটি সার্ভিস দেওয়ার। আমাদের কর্তৃপক্ষ এ ব্যাপারে অত্যন্ত আন্তরিক।
হাসপাতালের জনবল ও প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদা স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানান জেলা সিভিল সার্জন।
চিকিৎসক যে এক্সিস্টিং পদ আছে, 37টি পদ আছে, এই 37টি পদের মধ্যে এই মুহূর্তে কর্মরত আছে হচ্ছে 15 জন আর কি। এগুলো সবগুলো আমাদেরকে চালাতে হচ্ছে আর কি। এবং এটা আমরা আসলে আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে গেছে।
আর চিকিৎসকের পাশাপাশি আমাদের যে অন্যান্য যে স্টাফ আছে সেটারও আমাদের সংকট আছে। পুরো 250 বেডের যে হাসপাতাল চালু করানোর জন্য যে আমাদের যে জনবল দরকার, এই জনবলটা আসলে আমরা এখনও পাই নাই। আমরা জনবলের জন্য যে চাহিদা, আমরা জনবল যেটা আছে আর কি, জনবলটা আমরা যদি পেয়ে যাই ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি হয়তো বা এই নতুন বিল্ডিংটা আছে এটা আমরা শুরু করতে পারবো।
মোহাম্মদ লুৎফুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.